আসসালামু আলাইকুম। এই উইকে টোটাল বিশ হাজার পিসের স্টক ঢুকবে টি শার্টের মধ্যে আমাদের আউটলেটে। আপনারা অনেক ভেরিয়েশন পাবেন, সবগুলো আউটলেটে এই প্রোডাক্টগুলো চলে যাবে। রাইট now স্যাম্পলগুলো আসছে, যেমন এই প্রোডাক্টটা ম্যাক্সের টি শার্ট, এখানে দশটা স্যাম্পল আমি আপনাদেরকে দেখাবো। এই প্রোডাক্টগুলো হচ্ছে ফিট your self, original এক্সপোর্টের একটা ব্র্যান্ড, এটাতেও আপনারা সাতশো পিসের একটা স্টক পাবেন। এটাতে এগারোশো পিসের থাকবে নেক্সটের অরিজিনাল এক্সপোর্টের টি শার্টের উপরে। তারপর এটা কি রে, এটা হচ্ছে লোয়েস্ট, এটার মধ্যেও থাকবে দশটা কালার দেখাবো। তারপরে এলসি ওয়াকির, এটার মধ্যেও থাকবে। আমরা প্রচুর সব একটু ভিডিওটা বড় হবে, আপনারা আমাদের সাথেই থাকবেন। এক্সাইড ব্র্যান্ডের, এটার মধ্যেও থাকবে প্রচুর স্টক। তারপরে এই স্টকটা থাকবে এটা কি জি জে ব্র্যান্ডের, যারা যে ধরনের প্রোডাক্ট নিতে চান আমাদের ভিডিওর সাথে থাকবেন। এটা রিল্যাক্সড ফিট তেরানোভা ব্র্যান্ডের অরিজিনাল এক্সপোর্টের, এটার মধ্যে স্টক আসতেছে। থ্রেড বিয়ারের একেবারে ক্রিটিক্যাল ফেব্রিকেশনের আমাদের ড্রপ শোল্ডার স্টক আসবে, ফুল অ্যান্ড বিয়ারের ড্রপ শোল্ডার আসবে। তারপরে এটা কি, এটা হচ্ছে কনর ব্র্যান্ডের। আমরা একটা একটা দেখাই, প্রথমে ফুল অ্যান্ড বিয়ারগুলো দেখাই। ভাই দেখা যাচ্ছে? ওকে, আমরা একটা একটা দেখাই আপনাদেরকে। প্রথমে ফুল অ্যান্ড বিয়ারগুলো দেখিয়ে দিচ্ছি। এটাতে এই ড্রপ শোল্ডার এস্থেটিক প্রোডাক্ট, স্টেপের প্রোডাক্ট থাকবে। তারপরে এই ধরনের ক্রিটিক্যাল ব্যাকসাইড প্রিন্টেড প্রোডাক্টগুলো আসবে আমাদের স্টকে। আপনারা একেবারে শনিবার স্টক হবে তো, রবি সোম থেকে অ্যাভেলেবেল সবগুলো আউটলেটে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনাদেরকে আউটলেট ভিজিট করতে হবে। প্রত্যেকটা প্রোডাক্ট অনেকে বলেন যে প্রোডাক্টগুলো আমরা যখন দেখি তখন থাকে, আউটলেটে আসলে পাই না। আপনারা ভিডিও দেওয়ার সাথে সাথে অথবা এক দুই দিনের মধ্যে আসার চেষ্টা করবেন। দেরিতে আসলে হয়তো আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারবেন না। এগুলো খুব রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিব। ক্রিটিক্যাল ফেব্রিক্সের ফুল অ্যান্ড বিয়ারগুলো দেখিয়ে দিলাম। কর্নার ব্র্যান্ডেরগুলো একটু দেখানোর চেষ্টা করছি। যেমন এটা কর্নার ব্র্যান্ডের, এটার মধ্যে অনেকগুলো ভেরিয়েশন আপনারা পেয়ে যাবেন। তারপর এটাতে প্রচুর প্রোডাক্ট কিন্তু স্টক আসবে ইনশাআল্লাহ। আমাদের আউটলেট ভিজিট করতে হবে। ঢাকা মিরপুর আউটলেট থেকে ভিডিওটি করছি, মালিবাগ আউটলেটও থাকছে এই প্রোডাক্টগুলো। তারপরে এগুলো আমাদের চট্টগ্রাম জিসি, চট্টগ্রাম অলঙ্কার আউটলেটও কিন্তু পাবেন। খুবই চমৎকার চমৎকার টি শার্ট কিন্তু রাইট নেক্সট এক্সপোর্টের আসবে। এগুলোর মানে প্রাইস আমরা পরে জানাবো। চার হাজার টাকার শপিং আপনারা কিন্তু একটা টি শার্ট গিফট পাবেন। এগুলোর মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকার তিন পিসের প্রোডাক্টও কিন্তু আপনারা পাবেন। আমি কালারগুলো একটু দেখানো, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে
হ্যাঁ, দেখা যাচ্ছে। আর একটু পিছনে
চমৎকার চমৎকার অনেকগুলো প্রোডাক্ট, প্রচুর ভেরিয়েশন। মানে আমি আপনাদেরকে রাইট now হয়তো একশো দশটা স্যাম্পল দেখাবো, বাট এগুলোর মধ্যে বিশ হাজার পিসের স্টক ঢুকবে ইনশাআল্লাহ। রেগুলার স্টক আসবে। এখন থেকে টি শার্টের স্টকে প্রচুর প্রোডাক্ট অ্যাড হবে। আপনারা আউটলেটে আসলে এ ধরনের প্রচুর ভেরিয়েশন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তারপর এটা কি, এটা হচ্ছে নেক্সট ব্র্যান্ডের। নেক্সটটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার এগারোশো পিসের স্টক হবে। সলিড কালারের, একেবারে গ্লোসি, মনে হবে যেন বিস্কস একটা প্লি মানে ফ্লেভার পাবেন। এগুলোতেও ড্রপ শোল্ডার থাকবে, আবার নর্মাল টি শার্টও আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিওটা একটু বড় হবে, আপনাদেরকে আমরা আইডিয়া দেখানোর জন্য একটা সময় নিচ্ছি। আপনারা আইডিয়া নেবেন যে এই ধরনের টি শার্টের কালেকশন থাকছে। এত প্রোডাক্ট যে আসলে দেখাই শেষ করতে পারবো কিনা জানি না। এই যেগুলো আমি আলাদা আলাদা করতেছি সেগুলো আলাদা আলাদা প্যাকেট ইয়ে করে ফেল, স্যাম্পল তো।
মানে এগুলোর মধ্যেও নিউ স্টক আসছে, আপনাদেরকে আরও দেখাই। এটাও একটা নতুন ব্র্যান্ড, চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলোর কিন্তু ভেরিয়েশন সবগুলো আউটলেটে চলে যাবে। মিরপুর আউটলেট থেকে স্যাম্পলগুলো দেখাচ্ছি, এগুলো জাস্ট কিছু স্যাম্পল, মানে প্রত্যেকটা স্টকের অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। যেমন এটা হচ্ছে কোন ব্র্যান্ডের, ম্যাক্সের, এটাও আপনারা পাবেন। এগুলো আমরা একবার তিন পিস পাঁচশো পঞ্চাশ টাকার অফারে যাবে, কিছু সাতশো টাকার অফারেও যাবে। আবার ড্রপ সোলারগুলো হাজার বারোশো টাকায় তিন পিস নিতে হবে। ম্যাক্সের চমৎকার এই কালারগুলো কিন্তু এই এই উইকে সবগুলো আউটলেটে আপনারা পেয়ে যাবেন। এত কালার যে দেখা শেষ করা যাবে না। তবে ক্রিটিক্যাল কাপড়গুলো পনেরোশো পিসের এই স্টকটা দেখেন, এটা সবগুলো ক্রিটিক্যাল অ্যাস্থেটিক ড্রপ শোল্ডার, গোল গলাও থাকবে। ফ্রেঞ্চ কালেকশনের এই প্রোডাক্টগুলো আসছে, ইউআরবি স্টেপের ক্রিটিক্যাল ফেব্রিকেশন, এগুলো রেগুলার ফিট, এগুলোতে সাইজ থাকবে প্রচুর। আমরা সময় স্বল্পতার জন্য একটু তাড়াতাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা বেশি বড় হয়ে গেল। রিল্যাক্স ফিটের এটাও পাচ্ছেন, অনেক কালেকশন ভাই, শেষ করে দিই তাড়াতাড়ি শেষ করে দিই। এগুলো এগুলো সব থাকবে, এগুলো তিন পিস পাঁচশো পঞ্চাশ টাকার অফারে থাকবে। জি জে ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো থাকবে, জি জে ব্র্যান্ডের, এটা লিমিটেড স্টক, তিনশো পঞ্চাশ পিসের আসবে। সবগুলো আউটলেটের কিছু কিছু স্টক চলে যাবে, মানে পুরো সপ্তাহব্যাপী এই ধরনের কালেকশনগুলো আপনারা পাবেন। এক্সাইড ব্র্যান্ডের, এটার মধ্যেও প্রচুর কালার থাকবে। এক্সাইড ব্র্যান্ডের, এটাতে সাইজ থাকবে অ্যাভেলেবেল, অনেক অনেক কালেকশন। ওকে, এরপরে থাকতেছে এটা কি, এটা হচ্ছে এলসি ওয়াকির, একেবারে সফট, গরমে আরামদায়ক এই প্রোডাক্টগুলো পরতে পারবেন, একেবারে খুব কম জিএসএম এর মধ্যে। এই প্রোডাক্টগুলো টি শার্টের ভেরিয়েশন দেখালাম। পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে পোলো টি শার্টের আপডেট কালেকশনগুলো দেখাবো। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন আপনাদেরকে জানিয়ে রাখি, চার হাজার টাকা শপিংয়ে এই ধরনের একটা টি শার্ট আবার গিফট অফারও পাবেন। আসসালামু আলাইকুম।